তো বর্তমানে আপনার একটা সমস্যা কিন্তু হর হামেশা ফিল করতেছেন, সেটা হলো ই ফুটবলের ডিফেন্স প্রবলেম। তো ডিফেন্স প্রবলেম এটা নতুন না, এটা ই ফুটবলে বরাবরই হয়ে আসতেছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি কুইক কাউন্টারে গেম প্লে করি। কুইক কাউন্টারে বর্তমান ডিফেন্স নায়িকা বলতে গেলে এই পরিমাণ খারাপ হয় ডিফেন্সে, কোনো একটা ভালো স্ট্রাইকারে আটকাইতে পারতেছেন না। তো এই জন্য আমি কুইক কাউন্টার থেকে শিফট হয়ে মানে লং বল কাউন্টারে এসে গেছি। আমি আর মার্টিনেস এই ম্যানেজারটা নিয়ে নিছি। এই ম্যানেজারটা নেওয়ার পরে আমার ডিফেন্সটা অসাধারণ হয়। তো আপনারা যারা মূলত কুইক কাউন্টার খেলেন, তো আমিও বলতে গেলে আমি যত ই ফুটবল খেলি তখন থেকে আমি কুইক কাউন্টারে গেম প্লে করি, কিন্তু ভাই এখন আর না পাইরা আমি লং বল কাউন্টারে শিফট করে নিছি। তো ডিফেন্স লাইন ঠিক করা সবচেয়ে দরকারি ডিফেন্সটা ভালোভাবে করার জন্য। তো এখানে লেফট রাইট ব্যাক সবাই জানে, একটা রাখবেন অ্যাটাকিং ফুল ব্যাক আর একটা রাখবেন আপনি ডিফেন্সিভ ফুল। তো এখানে দুইটা রেখে দিবেন, একটা মনে রাখবেন আপনি অ্যাটাকিং ফুল ব্যাক রাখবেন, এটা দরকার আছে। তো আপনি এখানে মানে সিবি দুইটা রাখবেন, একটা ডিস্ট্রয়ার দেন একটা রাখবেন বিল্ড আপ। এইটা মূলত আপনার মানে সিবি লাইন আপটা হয়ে যাবে। তো এটা হর হামেশা আমরা করে আসতেছি। তো আজকে মূলত আমরা চেঞ্জ এইখানে করবো না, যে আমরা ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন আছে তো এটা নতুনভাবে করব। আমরা অনেকেই যেরকম ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন ইউজ করছেন তো ওই রকম ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন ইউজ করবো না, আজকে নতুন একটা ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন করবো। আর এইখানে মূলত আপনার DMF anchorman box to box orchestrator যারাই খেলান সমস্যা নেই, কিন্তু anchorman is best preferable for DM। আমি আপনাদের প্রেফার করি অ্যাঙ্করম্যান খেলান ডিএমএফ এর জন্য। ডেইলি গেম থেকে রাই কার্ডে পেয়ে গেছেন তারা ওইটা ইজিলি খেলাইতে পারেন, খুব ভালো একটা কার্ড এটা। তো এখানে আমি অর্কেস্ট্রেটর খেলাই, কিন্তু এখানে আমি একটা ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন করে নিছি, যার ফলে এর ডিফেন্সটা এত অসাধারণ হয়েছে আপনি কল্পনাও করতে পারবেন। তো প্রথমে যদি আমরা ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে চলে যাই, তো প্রথম মানে আমরা কেমনে রাখছি ইন্ডিভিজুয়াল, সেটা প্রথম অ্যাটাক ওয়ানে যায় আপনি ডিফেন্স ওয়ান দিয়ে দিবেন। তো ডিফেন্স যায় সেরে আপনি এইখানে যে আপনার আরবির যে আপনার ইয়ে আছে অ্যাটাকিং ফুল ব্যাক আছে তারা রেখে দেবেন। আমি জানি অনেকে এটা করে ফেলতো। তো সেম কাহিনী অ্যাটাক টু যে ডিফেন্সিভ রেখে আপনার এখানে এলবি যে আছে তো তারা রেখে দেবেন, এটুকু গেল। তো এখানে ডিএমএফ এ আপনার রাখবেন হলো ডিফেন্স ওয়ানে যায় আপনার যে ডিপ লাইন আছে তো এই ডিপ লাইনটা রেখে দেবেন। এখানে আপনার ডিএমএফ যে প্লেয়ারটা আছে তারা রেখে দেবেন। সেমভাবে আপনি ডিফেন্স টুতে যায় একই কাজটা করবেন, সেটা হলো এইখানেও আপনি জাস্ট ফ্রেশ করে আপনার ডিপ লাইন যেটা আছে সিলেক্ট করে আপনার ডিএমএফ এর যে পজিশনটা আছে ওইটা রেখে, আমি যেমন রাখছি এমনি রেখে দিবেন, মানে একই ডিএমএফ এ দুইবার ডিপ লাইন দিয়ে দিবেন। কিন্তু আপনি যদি দুইটা ডিএমএফ ইউজ করেন তাহলে দুইটাই দুইবার ডিএমএফ দিয়ে দিবেন। কাউন্টার টার্গেট এগুলো আমি খুব একটা মানে দেওয়ার কথা বলি না, খুব একটা দরকার মানে উপকারী হয় না, আবার উপকারী হয়ও। তো আপনারা অনেকেই ভাবতেছেন যে একই ডিএমএফ দুইবার ডিপ লাইন দেওয়ার কারণটা কি? ভাই আপনি একটাবার খেলায় দেখেন, আমিও ভাই এটাই ভাবছি ফার্স্টে যে একই ডিএমএফ দুইবার কেন ডিপ লাইন দিব। আপনি একটাবার খেলায় দেখেন, প্রমাণ আপনি নিজে পাবেন, বুঝছেন, একই ডিএমএফ দুইবার। কিন্তু আপনি এই ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনটা ইউজ করেন, কথা হইলে ভাই আমার ডিফেন্স লাইন আগুন হয়ে যাবে, বুঝছেন। আপনি এই ডিফেন্স লাইনটা সাজান, দেন আপনি এই ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনটা সাজান, সমস্যা নাই। আর যারা মূলত দুইটা মূলত ডিএমএফ ইউজ করেন তাদের জন্য আমি প্রেফার করি অ্যাঙ্করম্যান খেলান, দেন আর একটা বক্স টু বক্স অথবা অর্কেস্ট্রাটা যারাই খেলাইতে চান করলে আপনি একটা অর্কেস্ট্রা খেলাইতে পারেন। এইটা আমার ছিল মনে করুন অসাধারণ একটা মানে এই ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন আর ডিফেন্স লাইনটা এইভাবে বিল্ড করেন, অসাধারণ একটা ফল পাবেন। আর মূলত আপনারা যারা কুইক কাউন্টারে গেম প্লে করেন তাদের জন্য আমি সাজেস্ট করি আপনি কুইক কাউন্টার থেকে ভাই সরে আসেন। আমি ভাই 2-3 বছর ধরে কুইক কাউন্টারে খেলতেছি ভাই। আমি একজন লোক যে কুইক কাউন্টার ছাড়া আমি কিছু তো খেলি, মানে বাধ্য হয়ে লং বল কাউন্টারে এসে পড়ছে। তাহলে হিসাব করেন কতটুক ডিফেন্স খারাপ হইতাছে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করুন। অসংখ্য ধন্যবাদ।